আজকের ভিডিওতে থাকছে সন্ধ্যার সময় বাইরে ঘুরতে গিয়ে রাস্তার পাশের একটা দোকান থেকে চিতই পিঠা খেলাম, টুকিটাকি বাজার করলাম, আর আমার ঠান্ডা লাগাই বর আমাকে চানাচুর মাখিয়ে খাওয়ালো। আর সকালে করেছিলাম আলু ভর্তা বেগুন ভাজি, আর রাতের বেলা বর আবার রান্না করলো মুরগির মাংস। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ সকাল থেকে শুরু করছি আমার ব্লগ ভিডিওটা। সকালে ঘুম থেকে উঠেই ভাবছি সকালে রান্নাটা সেরে নিই। সকালে করেছিলাম আলু ভর্তা। প্রথমে আলুটা সিদ্ধ দিয়েছিলাম, এরপর শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে নিচ্ছিলাম একটু লাল লাল করে। এরপরে যে গরম ভাত তো হয়ে গিয়েছে, আর এদিকে আমি আলু ভর্তাটা করে নিচ্ছিলাম। আলু ভর্তাটা মাখাচ্ছিলাম আর এক হাতে ভিডিও করছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিল ভিডিওটা করতে। হাজবেন্ডের তো ভীষণ পছন্দ আলু ভর্তা, আলু ভর্তা তার হলে আর কিছু লাগে না। আমি এবার শুকনো মরিচ দিয়ে ভালোভাবে পেঁয়াজ দিয়ে ভর্তাটা করে নিচ্ছিলাম। আলু ভর্তাটা আমার ভীষণ পছন্দ। আলু ভর্তা হলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগে না। আর এদিকে একটা শুকনো মরিচ রাখছিলাম। এরপর এই যে আমি একটা বেগুন কেটে নিয়েছি, গোল গোল করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। এরপর ভেজে নিলাম আমি এটা। এই যে আমার সকালে রান্না কিন্তু শেষ। সকালবেলা গরম গরম হাজবেন্ডকে খেতে দেবো, সে তো ভীষণই খুশি আজকে সকালের নাস্তাটা দেখে। আমার ভীষণ ভালো লাগছিল সকাল সকাল এরকম গরম গরম খাবার খাবো। এরপরে যে আমি ভাতটা রেডি করছিলাম, আলু ভর্তা দিয়ে গরম ভাত, বেগুন ভাজি আর একটা শুকনো মরিচ দিয়েছিলাম। হাজবেন্ডকে এই যে বসিয়ে দিয়েছি খেতে, সে তো অনেক খুশি, সে ফ্রেশ হয়ে এসেছে সকালে, এরপর খাবে সে, খেয়ে এরপর বের হবে। সে তো বললো যে সকাল সকাল শীতের সময় এরকম খাবার আলহামদুলিল্লাহ অনেক মজা লাগবে আজকে খেতে। এরপর সন্ধ্যার সময় একটু বের হয়েছিলাম আমি আর হাজবেন্ড, রেডি হয়ে নিয়েছি আমি, এখন বের হবো। হাজবেন্ড বললো যে রেডি হও। এরপর আমি রেডি হয়ে আমি হাজবেন্ড বের হয়ে পড়েছি। বের হয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। এরপর রাস্তার পাশে একটা দোকানে দেখলাম চিতই পিঠা এরকম বানাচ্ছে একজন মহিলা। তো আমি ভাবলাম যে গরম গরম চিতই পিঠা খাই। হাজবেন্ড নাকি একদিন এখান থেকে খেয়েছে, ওর নাকি অনেক ভালো লেগেছে। ও আমাকে বললো তুমি এখান থেকে একটু খাও, তোমারও ভালো লাগবে, এখানে পিঠাগুলো বেশ মজা, আর এর সাথে তিন রকমের মশলা দেয়, ভর্তা, তো ওটাও কিন্তু বেশ মজা খেতে, তুমি খেতে পারো, ভালো লাগবে। তো আমরা বললাম যে হ্যাঁ দাও তাহলে, আমাকে দুইটা দিবা, আর বেশি দিবা না, আগে একটু খেয়ে দেখি। দুইটাই আমার কাছে বেশি লাগছিল, কারণ আমি এরকম বেশি খাইতে পারি না, ঝাল লাগছিল অনেক, এই জন্য খাইতে পারছিলাম না। এরপর মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম, মজা ছিল কিন্তু পরিমাণে একটু ঝালটা বেশি ছিল, এই জন্য আমি খেতে পারছিলাম না। আমি বেশ গরম লাগছিল খেতে, পিঠাটা অনেক গরম ছিল কিন্তু ভালো লাগছিল খেতে। হাজবেন্ডটা তো বেশি ভালো লাগছে, ওর নাকি মশলাগুলো বেশি ভালো লাগছে খেতে, আমারও ভালো লাগছে কিন্তু ঝালটা একটু বেশি থাকা আমি খেতে পারছিলাম না। তারপর হাজবেন্ডও দুইটা খেলো, ওর নাকি বেশ মজা লাগে এটা এখান থেকে খেতে। এরপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কিভাবে বানাচ্ছে।
একবারে অনেকগুলো বানাচ্ছে, একটা নতুন দেখলাম এরকম বানানো। এরপর আমরা বাসায় চলে আসলাম, টুকিটাকি বাজার করলাম, কারণ এই জিনিসগুলো ছিল না বাসায়, প্রায় শেষ হয়ে গিয়েছিল, তো এই জন্য এগুলো কেনাকাটা করলাম। এরপর আমি এগুলো সব এক এক করে নামিয়ে নিচ্ছিলাম। এই যে এখানে হচ্ছে এই নুডলসটা আমরা খাই, এই নুডলসটা নিয়েছিলাম, আমার নুডলসটা বেশ ভালো লাগে। এরপর জিরা ছিল না, জিরা নিলাম। এরপর শুকনো মরিচ নিলাম ভর্তা করার জন্য, আমার শুকনো মরিচ লাগেই, এটা থাকাই লাগে। এরপর পাউরুটি নিয়েছিলাম, মাঝে মাঝে চায়ের সাথে খেতে ভালো লাগে। আর এই লাড্ডু তো আমার ভীষণ পছন্দ, আমার খাওয়া দেখে হাজব্যান্ডও খায় এখন, পছন্দ করতো না, আমার কাছ থেকে খাওয়া শিখেছে। এরপরে যে ডিম নিয়েছিলাম, ডিমগুলো আমি পরিষ্কার করে নেব, কারণ ডিমগুলো আমি পরিষ্কার করে না ধুয়ে আমি ফ্রিজে রাখি না, কারণ অনেক রকম অনেক জীবাণু থাকে। এটা যেহেতু ফ্রিজের মধ্যে আমরা অনেক খাবার জিনিস রাখি, আগলাও রাখি, এই জন্য আমি সবসময় যখন ডিম আনি তখন ভালোভাবে ডিমটা বের করে আস্তে আস্তে সবগুলো ডিম আমি ভিজিয়ে রাখি পানির মধ্যে। এরপর ভিজিয়ে পাঁচ দশ মিনিট পর ভেজানোর পর এটা ভালোভাবে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে এরপর আমি কিন্তু ফ্রিজে রাখি। এই যে আমার ডিমগুলো কিন্তু নামানো হয়ে গিয়েছে। এরপর আমি এটা পানিতে ভেজাতে দেবো। পানিতে ভেজানোর এক দশ বারো মিনিট পর আমি এটা ভালোভাবে ধুয়ে নেবো, যাতে ময়লাগুলো পানির সাথে লেগে উঠে যায়। এরপরে যে আমি এই জিনিসগুলো রাখতে এসেছিলাম ফ্রিজে, ওগুলো ফ্রিজেই রাখি, না হয় এগুলো নষ্ট হয়ে যাবে, আমি খেতে পারবো না দুই একদিন বাইরে রেখে। তো আমি ফ্রিজে রাখলাম এগুলো। আর এই যে আমার এই ড্রামটার ভিতরে আমি সব জিনিসগুলো রাখি, টুকিটাকি যেগুলো রাখার মতো, ওগুলোর মধ্যে আমি শুকনো জিনিসগুলো রাখি। এগুলোর মধ্যে রাখলে জিনিসটা ভালো থাকে। এরপর যে আমি জিরা রাখছিলাম বাইরে, কারণ মাঝে মাঝে তরকারি তেলে দেওয়ার জন্য জিরা লাগে, তখন হচ্ছে আসলে বের করা ভাবে সম্ভব না, ও বাইরে বারবার এরকম। তো আমি এইভাবে ছোট একটা বয়মে করে রেখে দিলাম বাইরে, আর যখন লাগে তখন তো এক্সট্রা রেখে দিলাম এভাবে ভালোভাবে মুখটা বেঁধে রেখে দিলাম, যাতে আমি ইউজ করতে পারি যখন লাগে তখন, যাতে এটা নরম না হয়ে যায়। এরপরে যে ড্রামটার মধ্যে রেখে আমি এটা হচ্ছে উপরে রাখি, এই ড্রামটা আমি উপরে উঠাই দেবো, কারণ নিচে আমার জায়গা কম, নিচে রাখার মতো কোনো জায়গা নাই, এই জন্য আমি উপরেই রাখি এটা। এরপরে এই যে ডিমটা কিন্তু অনেকক্ষণ ভেজা হয়ে গিয়েছে, আমি ডিমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম যাতে কোনো ময়লা লেগে না থাকে। আপনারা তো জানেনই ডিমের গায়ে কিন্তু ময়লা লেগে থাকে। এরপর আমি ভালোভাবে ডিমগুলা ফ্রিজে রেখে দিয়েছি, পানিটা ঝরে গিয়েছে। ঝরে যাওয়ার পর আমি ফ্রিজে এগুলো রেখে দিচ্ছিলাম সুন্দর করে গুছিয়ে, কারণ আমার ডিমটা বেশি লাগে, হাজব্যান্ড ডিম পছন্দ করে, ও তো ডিম পোস্ট করে খায়, সিদ্ধ করে খায়, যখন যেরকম ও খেতে ইচ্ছা করে হুটহাট আর দুইটা তিনটা ডিম পোস্ট করে খা খায় ও, ওর পছন্দ ডিম অনেক, আমার কিন্তু অতটা পছন্দ না। নুডলস রান্না করার জন্য লাগে মাঝে মাঝে। এরপরে যেমন ঠান্ডা লেগেছে, হাজব্যান্ড বললো যাও তোমাকে একটু চানাচুর মাখিয়ে দিই, ওই যে চানাচুর মাখাচ্ছিল।
এখন আমরা চানাচুর মাখা খাবো, এটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ। এরপর দেখলাম ও আমার জন্য অনেকগুলো আচার এনেছে। আমার ঠান্ডা লেগেছে, কিছুই ভালো লাগছে না খেতে, ও আমার জন্য বেশ অনেকগুলো আচার এনেছে। এরপর বাদাম এনেছে, বেশ মোটা মোটা ছিল বাদামগুলো, আমি বেশ মজা করে খেয়েছিলাম। এই যে চানাচুর মাখা হয়ে গেছে, আমরা এখন চানাচুর মাখা খাবো। এটা আমার ভীষণ মজা লাগে খেতে, ঠান্ডা লাগলে বিশেষ করে খেতে কিন্তু বেশি ভালো লাগে, আপনারাও খেতে পারেন, ঠান্ডার সময় ভালো লাগবে। এরপর হুট করে হাজবেন্ড বললো যে মুরগির মাংস রান্না করবো, মাংস বের করো, মশলা বের করো। আমি সবকিছু বের করে রাখলাম। সে এখন এই যে আলু কাটছে, পিস পিস করে আলুগুলো কেটে নিচ্ছিল। সে একা একাই এখন রান্না করবে। আমাকে বললো দাঁড়াও, বেশি সময় লাগবে না। রাতের বেলা তার হুটহাট করে মনে হয় যে না এখন মাংস রান্না করতে হবে, খাবো, সে বের করে রান্না করে ফেলে। তার অনেক পছন্দ মুরগির মাংসটা। এরপরে যে সে রান্না করছিল। তো আজকের আমাদের আহ টুকিটাকি বাজার, খাওয়া দাওয়া, রান্না বান্না, তারপরে পিঠা খেলাম, সবকিছু মিলে কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে শেয়ার করলাম আপনাদের ভালো লাগার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।